লিগামেন্টের চোটের কারণে মাঠ থেকে ছিটকে গেছেন স্প্যানিশ মিডফিল্ডার রদ্রি। এই মৌসুমেই হয়তো আর দেখা যাবে না তাকে মাঠ কাঁপাতে, অথচ তার হাতেই ব্যালন ডিওর দেখতে চেয়েছিলেন সিটি কোচ পেপ গার্দিওলা। প্রতিভা দাসের রিপোর্ট।
আর্সেনালের বিপক্ষে ম্যাচের শুরুর দিকে ডান হাঁটু ধরে শুয়ে পড়েছিলেন রদ্রি। খোঁড়াতে খোঁড়াতে মাঠই ছাড়তে হয় স্প্যানিশ মিডফিল্ডারকে। ম্যাচের তখন মাত্র ২১ মিনিট। পরে পরীক্ষায় জানা গেল অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কথা। তার এই চোটের খবর বড় ধাক্কা হয়েই পৌঁছেছে সিটিজেন শিবিরে। স্প্যানিশ গণমাধ্যমের খবরে উঠে এসেছে মৌসুমের বাকি সময় তার খেলতে না পারার শঙ্কাও, যা সিটির টানা পঞ্চম প্রিমিয়ার লিগ জয় ও চ্যাম্পিয়ন্স লিগের শিরোপার স্বপ্নে বড় ধরনের একটি ধাক্কা। এই স্প্যানিশ মিডফিল্ডার ক্লাব ও দেশের হয়ে শেষ ৮৪ ম্যাচে হারের মুখ দেখেছে কেবল একবারই। গত মৌসুমে ম্যান সিটির ইপিএল জয় ও জুলাইয়ে স্পেনের হয়ে ইউরো জয়েও বড় ভূমিকা ছিল রদ্রির। ব্যালন ডি'অরের ফেভারিট তালিকায়ও ছিলেন রদ্রি, বরং এ তালিকায় তাকে এগিয়েই রেখেছেন সিটি কোচ।
রদ্রি শক্তিশালী, সে কিছু একটা অনুভব করেছে বলেই মাঠ ছেড়েছে, নইলে মাঠেই থাকত। সে বিশ্বের সেরা হোল্ডিং মিডফিল্ডার, ব্যালন ডি'অরও জিততে পারে। আমি চাই রদ্রিই জিতুক।
রদ্রির অনুপস্থিতিতে মাঝমাঠ সামলাতে বেশ সমস্যায় পড়তে হবে সিটিকে। Pratibha Das, GTV news.